নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মটর কলই শাক দিয়ে টাকি মাছের রেসিপি। এর জন্য আমার লাগবে মটর কলই শাক। আমি মটর কলই শাকগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে টাকি মাছ। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন পেস্ট, কাঁচামরিচ। এখন আমরা রান্নার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে কড়াভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে তুলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব কালিজিরা ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া।
দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মটর কলই শাকগুলো। শাকগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। শাকগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা টাকি মাছগুলো। টাকি মাছগুলো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত আট মিনিটের জন্য। ততক্ষণ শাকগুলো সিদ্ধ হতে থাক। ফিরে আসবো আমরা সাত আট মিনিট পর। ফিরে আসলাম আমরা সাত আট মিনিট পর। দেখুন বন্ধুরা, শাক ভাজিটা আমাদের প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটু চালের গুঁড়া। চালের গুঁড়া আমি জল দিয়ে গুলিয়ে রেখেছি। চালের গুঁড়া দিয়ে এর মধ্যে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চালের গুঁড়াটা আমি জল দিয়ে গুলিয়ে এর মধ্যে দিয়েছি যাতে শাকের ফিটনেসটা একটু আঠালো আঠালো আসে সের জন্য। বন্ধুরা, আপনারা এভাবে কি কখনো রান্না করে খেয়েছেন? একবার হলেও বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক স্বাদ হয় বন্ধুরা। মটর কলই শাক দিয়ে টাকি মাছ ভাজি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। এটা দিব আমি স্বাদের বাইন্ডিংয়ের জন্য। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু এটা দিলে বন্ধুরা স্বাদটা একটু বেশি আসে। যেহেতু আমি এখানে চালের গুঁড়া গুলিয়ে দিয়েছি সেজন্য আমি একটু চিনি ব্যবহার করলাম। দেখুন বন্ধুরা, শাকের কালারটা কত সুন্দর এসেছে। হয়ে গেছে বন্ধুরা আমাদের মটর কলই শাক দিয়ে টাকি মাছের রেসিপি। গেল বন্ধুরা আমাদের মটর কলই শাক দিয়ে টাকি মাছের রেসিপি। দেখুন বন্ধুরা, শাকের কালারটা কত সুন্দর এসেছে। আমার রান্নাগুলা যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবার তাহলে আসি বন্ধুরা।